ভারতের পরিকল্পনায় বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার কফিনে শেষ পেরেক মেরেছিলেন ডাক্তার দীপু মনি। দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর জুনিয়র নেতা দীপু মনি পররাষ্ট্রমন্ত্রী হওয়ায় অনেকে অবাক হয়েছিলেন। রাজনীতি চর্চাবিদরা বলে থাকেন, ওই ক্যাবিনেটে পররাষ্ট্র, শিক্ষা এসব গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় নির্ধারণ করে দিয়েছিল দিল্লি। বাংলাদেশকে পরাধীনতার শিকলে বন্দী করা শুরু হয়েছিল এ সময়ে। পরের মেয়াদে দশম সংসদে পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটিতে সভাপতি ছিলেন এই দীপু মনি। নবম ও দশম সংসদে টানা দুইবার শিক্ষামন্ত্রী ছিলেন নুরুল ইসলাম নাহিদ। নাহিদও দিল্লির প্রেসক্রিপশনে মন্ত্রী হয়ে দেশের প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসে মেতে ওঠেন। সেই ধ্বংসের চেষ্টা করেছেন ডাক্তার দীপু মনি দুই হাজার আঠারো সালে শিক্ষামন্ত্রীর দায়িত্ব পেয়ে।
আবার পট পরিবর্তনে দুই হাজার নয় থেকে শুরু হলো শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা, শুরু হলো মেধাবীদেরকে বিতাড়িত করা। শুধু প্রশ্নপত্র পাশই থেমে থাকেনি, শুরু হলো শিক্ষকদের বলে দেওয়া যে তাদেরকে মার্ক বাড়িয়ে পাশ করাতে হবে। সেখানেও শেষ হলো না, সিলেবাসকে কাঁচি মারা হলো, চেঞ্জ করা হলো কারিকুলামকে। তারপর শুরু হলো প্রতিযোগিতা। নুর ইসলাম নাহিদের কথা বলুন, আর দীপু মনির কথা বলুন, আর নওফেলের কথা বলুন, প্রতিযোগিতায় কিভাবে শিক্ষাকে ধ্বংস করা যায়।
বিতর্কিত কারিকুলাম, সারহীন পাঠ্য বই, পরীক্ষায় গণহারে পাশের নির্দেশনা, শিক্ষার্থীদের শাসনে শিক্ষকদের ক্ষমতার ব্যাপক হ্রাস, ডিজিটাল নকলের ব্যবস্থার মাধ্যমে একটি প্রজন্মকে শিক্ষার প্রকৃত আলো থেকে সরিয়ে দেওয়া হয়েছে। দীপু মনির নামে চাঁদপুরে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভূমি অধিগ্রহণ কারসাজিতে তিনশত উনষাট কোটি টাকার আত্মসাৎ সহ পুরো দেশে শিক্ষাক্ষেত্রে ব্যাপক দুর্নীতির অভিযোগ আছে। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ গতকাল চাঁদপুরের একটি মামলায় দীপু মনিকে গ্রেপ্তার করে। দেশবাসী জানতে চায় কোন মহাপরিকল্পনায় দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করা হয়েছিল। একই সঙ্গে নুরুল ইসলাম নাহিদেরও অবিলম্বে গ্রেপ্তার দেখতে চায় দেশবাসী। পত্রপত্রিকার অনলাইন নিউজ কমেন্টে এবং একই সঙ্গে সোশ্যাল মিডিয়ায় সেই গ্রেপ্তারের দাবি করে যাচ্ছে দেশবাসী।
স্বজন প্রীতি দুর্নীতি দিয়ে এই শিক্ষা ব্যবস্থার মেধাবীদেরকে ধ্বংস করার জন্য কোঠা প্রবর্তন করা হলো। কোঠা দিয়ে তারা আবারও শিক্ষাকে ধ্বংস করতে চাইলেন। তারা যেন এই মহাপ্রতিযোগিতায় এমন একটি অবস্থায় দেশকে ফেলে আসলো যে অগ্নি গর্ভে দেশ আজ জ্বলছে, শিক্ষা ব্যবস্থা ধ্বংস হচ্ছে, তারা পালিয়ে বেড়াচ্ছে। আমাদের সবচেয়ে বড় করণীয় এদেশে শিক্ষাকেই প্রথম আমাদের কঠিন হাতে সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করে আমরা বিশ্বের মানচিত্রে একটি উন্নত জাতি হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারবো ইনশাআল্লাহ।
সাকলাইন রাজা, ঢাকা।